বিপ্লব সংহতি দিবস প্রথম বলা হয়তো সিপাহী জনতার বিপ্লব, এটাকে অর্থাৎ জিয়াউর রহমান নাম দিয়েছিলেন বিপ্লব সংহতি দিবস। আমার মনে বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের উত্তর পাশটা সিপাহী, দক্ষিণ পাশটা জনতা, ঠিক তার গেটের উল্টা দিকটার মধ্যে আমার একটা প্রস্তাব ছিল দুই হাজার এক সালে যে এখানে সাতই নভেম্বরের একটি স্মৃতিসৌধ অর্থাৎ স্মৃতিফলক করা, যেটা আমরা ভাষা আন্দোলনের আছে আছে কেন অর্থাৎ এই যে জনগণের সাথে আর স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে প্রতীক সেনাবাহিনী, সৈন্যরা যে সেই ভূমিকা নিচ্ছে সাতই নভেম্বর, এইটাকে আজীবন রাখা। কারণ সাতই নভেম্বরটা পরে bnp হয়েছে, সেই সাতই নভেম্বরে যারা অংশগ্রহণ করছে, এই চেতনাবোধকে উপলব্ধি করছে, তারা আমাদের বাইরেও সেখানে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করতে হবে এবং জাতীয় জীবনে এটা ইতিহাসের পাতায় আমৃত্যু লেখা থাকবে, এদের যত থাকবে। এই দাবিটা আবার করে গেলাম। আমরা তেসরা নভেম্বরে খালেদ মোশাররফের অভ্যুত্থানের কথা জানি। অভ্যুত্থানের পরে কি হলো, তারা বঙ্গভবনে গেলেন, সেখানে খালেদ মোশাররফ ছিল ব্রিগেডিয়ার জেনারেল, তিনি সেখানে বললেন ব্যাস মেজর জেনারেল, পড়াইলেন কে? খন্দকার মোশতাক। তারপরে তারপরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চাকরিচ্যুত বলা যায় সে সেনাবাহিনী, তাকে বন্দী করে রাখা হলো পুরো পরিবার। এবং খালেদ মোশাররফের সাথে যারা সহযোগী ছিল তেসরা নভেম্বরের সেই অভ্যুত্থান লড়াইতে ব্যর্থ হয়েছিল, অর্থাৎ সেনা ছাউনিতে শহীদ জিয়ার সকলেই ভক্ত ছিল, দেশের মধ্যেও ছিল সবাই, তিনি তার অন্তরে। আমরা একাত্তরে তার নাম শুনছি, ভুলি নাই কখনো। এর মধ্যে কিন্তু টানাপোড়েন কথাবার্তা চলছে, বিস্তারিত বলছি না। এখানে আমাদের আব্দুল সালাম আছে ঢাকা মহানগরে, আমি আছি, আর অনেকে থাকতে পারে। আমরা সাতই নভেম্বরের এই বিপ্লবে আমরা স্লোগানে অংশগ্রহণ করি নাই। আমরাও সেদিন অস্ত্রশস্ত্র নিয়ে ঢাকা শহরে বারোটা এক মিনিটে একটা বন্দুকের আওয়াজের পরে আমরা নেমে পড়ি ঢাকা শহরের চারিদিক থেকে জনতার ঢল নামে।
সে কারণে বলছি সাতই নভেম্বর হলো একটা বন্ধ ঘরের দরজা খুলছে গণতন্ত্র। সাতই নভেম্বরের চেতনা মত প্রকাশকে প্রতিষ্ঠিত করছে, সংবাদপত্রগুলি চালু হচ্ছে, মূল মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনা বাস্তবায়নের শুরু করতে পারছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সাতই নভেম্বর থেকে। আজকে যেটা চলছে, আজকে যারা নির্বাচন নিয়ে কথা বলছেন, তাহলে আমাকে বলতে হয় সাতই নভেম্বরের সকালবেলা প্রত্যুষে যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ইয়েতে আনতে, রাত্রির বেলা আনতে গেলেন, তাকে কিছু সিপাহী কিছু অফিসার, অর্থাৎ তখন এলিফ্যান্ট রোডে কর্নেল তাহেরের বড় ভাই সাইদের বাসায় তারা ব্যস্ত। যখন ট্রাক ফেরত আসলো, জিপ ফেরত আসলো, তখন বললো কি ব্যাপার? কয় না, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আসেন নাই। তখন মাথায় হাত দিয়ে তাহের একটি কথাই বলছিল, ইনু গেম is over. পরবর্তী দিন সকালবেলা চেষ্টা করলো তাকে আনতে যাইতে গেল, তিনি তখন একটি ছোট্ট ক্যাসেট, অডিও ক্যাসেটে একটি লাইন বলছিলেন, আমি মেজর জেনারেল জিয়াউর রহমান বলছি, আসুন দেশকে সংহত করি, সবাই মিলে গড়ে তুলি। এর পরে বোধহয় আরেকটি শব্দ বলেন নাই। কিন্তু সাড়ে সাতটা পর্যন্ত রেডিও বাংলাদেশ থেকে বাচ্চা সিপাহী জনতা ও গণবাহিনীর নেতৃত্বে, গণবাহিনী মানে হলো তাহের, আবার বিপ্লবী সংস্থা হলো তাই। এবং জিয়াউর রহমান অতি মাত্রায় অতি দূরদর্শিতার সাথে জিয়াউর রহমান তাহেরকে চিনত সে কোন ধরনের লোক। আমার সাথেও পরিচয় ছিল, আলাপ ছিল। উদ্ভট, উদ্ভ্রান্ত, অস্থির চরিত্রের, এবং সে গণতন্ত্রে বিশ্বাস করত না। সে সবসময় লাল বই পড়ত, হক, তোহা, সিরাজ শিকদার, আলাউদ্দিন মতিন, যত গোপন পার্টি আছে সে পার্টিতে এদের সাথে সবসময় সলা পরামর্শ করবে, কখন সে বিপ্লব করবে। অর্থাৎ he did never believe in democracy. এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব ভালো করে জানত। সেই কারণেই জিয়াউর রহমানের গণতন্ত্রের প্রতি যে প্রতিশ্রুতি, যেই গণতন্ত্রের প্রতিশ্রুতির জন্য স্বাধীনতার ডাক দিয়ে তিনি যুদ্ধ করেছেন, তিনি সেই পথ থেকে বিরত হন নাই। তাই আজকে যা কিছু দেখছি, তাহের এবং ইনু এরা জিয়াউর রহমানের কাঁধে বন্দুক রেখে রেভলিউশন করে রেভলিউশন সরকার করতে চেয়েছিল। তাতে জিয়াউর রহমানকে মেরেও ফেলতে পারত, অথবা তাহেরও নিজেকে ঘোষণা দিতে পারত। এমনি একটি অবস্থার থেকে জাতিকে তিনি মুক্ত করছেন অত্যন্ত ধীর স্থির এবং সাহসিকতার সাথে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।